আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে আমের গাছ, কত সুন্দর আম ধরে আছে গাছে। এই গাছগুলো হচ্ছে আপনার চ্যাংমাই আমের গাছ। ছোট বড় গাছগুলোতে আপনার আম ধরে আছে প্রচুর। দর্শক, এই চারাগুলো কিন্তু আমরা কুরিয়ার মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিভিন্ন জেলায় আমরা ডেলিভারি করা হয়। যাদের আপনারা বাগান করতে চান, দশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস গাছ নিতে চান, আপনারা অর্ডার করতে পারবেন। এখানে সব ধরনের আমের গাছগুলো পাবেন, দেশি বিদেশি। এই চ্যাংমাই গাছে কিন্তু আপনার অনেক ফল আছে গাছে। আপনার এই চ্যাংমাই আম যেটা, এটাতে আপনার দুই কেজি, আড়াই কেজি, দেড় কেজি, এক কেজি এরকম হবে। দর্শক, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। আমাদের এখানে ভালো জাতের গাছগুলো আপনারা স্বল্প মূল্যে গাছগুলো নিতে পারবেন। দর্শক, আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া জেলাতে। এই বগুড়া জেলা থেকে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অনেক জেলাতে আমরা গাছগুলো পাঠানো হয়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ইমো বা হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করবেন। এখানে ভালো জাতের গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টির কারণে আমরা ভিডিওগুলো নিতে পারিনি। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।